হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানির ইলেকট্রিক স্প্রে গান অথবা ইলেকট্রিক রং করা মেশিন দেখানোর চেষ্টা করব। এটা চারশো ওয়াটের একটা মেশিন, টোলসেন ব্র্যান্ডের, seven nine five seven eight model number, চারশো ওয়াটের একটা মেশিন। আটশো এমএল পর্যন্ত রং একবারে নিয়ে আপনারা স্প্রে করতে পারবেন এই মেশিনটার সাহায্যে। তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। তাছাড়া এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, বর্তমান দাম দেওয়া আছে। এটা দেখতে পাচ্ছেন পার মিনিটে হচ্ছে আপনার দেড় লিটার পর্যন্ত আপনার রং স্প্রে করতে পারবেন। ডেন্সিটি হচ্ছে ষাট ডেন্সিটি পাচ্ছেন। তারপর ছাড়া আপনার রেগুলেটর দেওয়া আছে, অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারবেন আপনার প্রোডাক্টের মধ্যে। আজকে যেটা দেখাচ্ছে এটা চারশো ওয়াটের একটা মেশিন, পার মিনিটে আটশো এমএল পর্যন্ত রং আপনার স্প্রে করতে পারবেন এটার সাহায্যে। নজের সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এমএম। এটার সাথে একটা ক্লিনিং পিন, একটা আপনার হচ্ছে রং আপনার হচ্ছে ঢালার ছোট একটা মগ, তাছাড়া একটা বায়োস্কোপ কাপ দেওয়া আছে, আর একটা হচ্ছে আপনার নজল দেওয়া আছে এক্সট্রা, যেটা সাইজ হচ্ছে আপনার দুই ইঞ্চি, ঠিক আছে, টু এম এম আর কি। ডেন্সিটি হচ্ছে ষাট, তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। এ হচ্ছে প্রোডাক্টটা, এখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর দেওয়া আছে, স্পিড কন্ট্রোল করতে পারবেন এটার সাহায্যে। অফিসিয়াল থ্রি ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। অনলাইন অর্ডার দেওয়ার পরে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে হইলে সাধারণত আমাদের এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিন সময় লাগে সাধারণত। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি আমাদের শপেও এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আপনারা। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার, এছাড়া কোনো সপ্তাহে ছয় দিন ওপেন আছে। সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয় যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রায় পাঁচটা ব্র্যান্ডের স্প্রে গান আছে, যোগাযোগ করবেন। ক্রাউন আছে, টোটাল আছে, ইনকো আছে, অ্যামটপ আছে, ওয়াটফো আছে, টোলসেন আছে। যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সব থেকে ভালো মানের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।